শীতের আগমনী হাওয়া টের পাচ্ছেন তো? আমি তো পাচ্ছি। আর এই হালকা স্নিগ্ধ ঠান্ডায় ভাবলাম পুরান ঢাকার দুই নামি দোকানের সকালের নাস্তা একবার তুলনা করে দেখা যাক। একদিকে নারিন্দার Lal Chan Sweetmeat, অন্যদিকে মতিঝিলের Deshbandhu Sweetmeat. দুটাই খুবই পুরনো, জনপ্রিয় এবং ইতিহাস ঘেরা না। তবে নাস্তা কার মজা সেটাই দেখব আজকের এই ভিডিওতে। তো প্রথমেই চলে গেলাম নারিন্দা পুলিশ ফাঁড়ির পাশে আদি লালচাঁদ সুইটমিটে। শুনেছিলাম মাত্র ৪০ টাকায় এমন এক বাপের ব্যাপারের নাস্তা দেয় যা আজকের বাজারে প্রায় অবিশ্বাস্য। দোকানটা ছোট হলেও স্টাফদের ব্যবহার আর কাজের স্পিড খুবই ভালো। খুবই গুরুত্বের সাথে তারা প্রত্যেকটা কাস্টমারকে হ্যান্ডেল করছে। তাই আর দেরি না করে আমি অর্ডার করে দিলাম তাদের ৪০ টাকার থালি, যা আমি অনলাইনে, ইউটিউবে, টিকটক স্পেশালি অনেকবার দেখেছি। যদিও আমি জানতাম যে তারা কি দেয়, তবে এক্সপেক্ট করতেছিলাম না যে খুব একটা ভালো হবে, কারণ ৪০ টাকা তো বর্তমানে কোন আইসক্রিমও পাওয়া যায় না। যাই হোক, এসে পড়েছে তাদের ৪০ টাকা দামের থালি, আর এতে আছে দুইটা গরম পরোটা, হালুয়া, ডাল আর সবজি। আর যার প্রথম কামড় দিতে আমি বুঝে গেলাম যে নাস্তার জন্য একদম সঠিক জায়গায় আমি এসেছি। নরম পরোটার সাথে তাদের দুর্দান্তভাবে রান্না করা ডাল দিয়ে খেতে লেগেছে অসাধারণ। ডালের টেস্টটা ছিল খুবই মজা এবং সুন্দর একটা জিরার স্মেল আসছিল। ডালের মধ্যে কিউট একটা শুকনো মরিচও তারা দিয়েছিল, যা এর সাথে ভরিয়ে খেতে খুবই মজা লাগছিল। স্পেশালি বলবো, অনেকদিন পর আমি পরোটার সাথে এত সুন্দর একটা ডাল খেলাম, যা অবশ্য পুরান ঢাকার সব হোটেলেই এই সিস্টেমে ডাল পরোটা পাওয়া যায়। তবে আমার কাছে মনে হয়েছে এটা ছিল খুবই মজাদার। মজাদার এই ডাল খেতে খেতে ভুলে গিয়েছিলাম যে আমার প্লেটারে আরও দুটো জিনিস ছিল। এই দুটো আইটেমের মধ্যে আমি প্রথমে ট্রাই করলাম তাদের সবজিটা। সবজির বেসিক পর্যায়ে যদি বলি, পেঁপে ছিল, ধুন্দুল ছিল, আলু ছিল, গাজরের টুকরা পেয়েছি, আর এটা তারা ইউজ করেছিলেন পাঁচফোড়ন। যাই হোক, বাইট নিলাম। বাইট নেওয়ার পর প্রথম অনুভূতি, সিম্পল একটা সবজি, তবে সিম্পলের মধ্যে গর্জিয়াস। অর্থাৎ সবজিটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। ওই যে মাথায় একটা প্রাইস পয়েন্ট ঘুরছিল যে ৪০ টাকায় কি দেবে, এটা খাওয়ার পর সে প্রাইস পয়েন্ট আমার মাথা থেকে বের হয়ে গেছে। খাবার এত মজা যে আমার চিন্তাই করার দরকার ছিল না যে ৪০ টাকার খাবার খাচ্ছি না ১০০ টাকার খাবার খাচ্ছি। এবং বর্তমানে অনেক হোটেলে শুধু ৩০-৪০ টাকা করে ভাজিই নেয়। যাই হোক, এবার তাদের থালির তৃতীয় আইটেমটা ট্রাই করলাম, সেটা হচ্ছে হালুয়া। এটা ছিল নর্মালি সুজির হালুয়া, তবে এমনিতে সুজির হালুয়া আমরা অনেক রেস্তোরাঁতে বা হোটেলে দেখি একটু সাদা বর্ণের হয়, এটা ছিল কমলা অথবা যদি বলি একটু বাদামি বর্ণের। হালুয়াটা ছিল যথেষ্ট গরম, আঙ্গুল ঢুকিয়ে থিকনেস চেক করতে গিয়ে প্রায় আমার আঙ্গুল জ্বলে যাচ্ছিল। যাই হোক, এবার হালুয়া দিয়ে পরোটার বাইট নিই, এবং হালুয়াটা মুখে দেওয়ার পর আমার অনুভূতি ছিল লাইক, হালুয়ার কথা আর কি বলবো, গরম গরম পরোটার হালুয়া মুখে নিলেই যেন জমে ক্ষীর টাইপ অবস্থা। এক কথা, আমি এদের সকালের নাস্তার ফ্যান হয়ে গেছি। লাইক অনেস্টলি ৪০ টাকা এমন নাস্তা, this is the best deal I have ever had. তাছাড়া ছোট দোকান হিসেবে আমার কাছে এদের পরিবেশ এবং খাবারের রান্নাবান্নার জায়গাটাও অতটা খারাপ মনে হয়নি, সিম্পলের মধ্যে খুবই গুছানো ছিল। তো এখানে খাওয়া শেষে বিল দিয়ে আমি বের হয়ে যাই এবং নারিন্দা মসজিদের গলি বরাবর নারিন্দা দিয়ে বের হয়ে হাটখোলা হয়ে মতিঝিলের দেশবন্ধু সুইটমিটে চলে যাই। এই Deshbandhu Sweetmeat মতিঝিলের খুবই পরিচিত এবং জনপ্রিয় একটি হোটেল, এবং এটা শুধু আজকের না, অনেক দিন যাবতই এখানে অবস্থিত আছে।
এতে আছে অনেক ইতিহাস জড়িত, অনেক জানিমানি জ্ঞানী এবং লেজেন্ডারি লোকজন এই হোটেলে এসে নাস্তা করতে। তাই সত্যি বলতে আমি অনেক আশা নিয়ে মতিঝিলের এই দেশবন্ধু সুইটমিটে যাই এবং গিয়েই মনে হলো আশা আর বাস্তবতা দুজন একই মায়ের পেটের ভাই বোন না। এদের এখানে গিয়ে আমার সকালের নাস্তার বাজেটের 12-13টা বেজে গেছে। ডাল ৩০ টাকা বাটি, হালুয়া ৩০ টাকা বাটি, ভাজি ৩০ টাকা বাটি এবং পরোটা ১০ টাকা পিস করে। তাই কোনো ওয়েতেই কিন্তু এটা আদি Lal Chan Sweetmeat এর বাজেটের লেভেলে পড়ে না, অথবা ওই বাজেটের নাস্তার মধ্যে পড়ে না। এটা অবশ্যই একটু হাইলি বাজেটে গিয়ে পড়বে, মিনিমাম ১০০ টাকার উপরে আপনার পড়ে যাবে যদি আপনি সবগুলো আইটেম নিয়ে খেতে চান। তবুও আশা ছিল, যেহেতু এত নামি দামি একটা হোটেল বা রেস্টুরেন্ট যাই বলেন না কেন, সেই হিসাবে আমি মনে করছিলাম যে দাম বেশি হলেও হয়তো খাবারের মান খুব ভালো হবে অথবা টেস্ট খুব ভালো হবে। আর যদি তাই না হতো তাহলে কিন্তু মতিঝিলের এই কর্মব্যস্ত এলাকায় এটা সবসময় এরকম জমজমাট আর ভিড় ভরা থাকতো না, যেমনটা আমি ইউটিউবে দেখেছি। তবে আনফর্চুনেটলি তাদের এখানে নাস্তার এই অভিজ্ঞতাটা আমার জন্য ছিল খুবই ডিসঅ্যাপয়েন্টিং। তাদের খাবারের স্বাদ ছিল খুবই অ্যাভারেজ এবং বলতে গেলে বিলো অ্যাভারেজ। আর হাইজিনের কথা I am not sure, hygiene আসলে অ্যাকচুয়ালি ভিডিওতে দেখেন। তাদের আমি সেম আইটেম নিয়েছিলাম, পরোটা, ডাল, ভাজি এবং হালুয়া। শুরুতেই যদি পরোটার কথা বলি, পরোটা ছিল একদম শক্ত, একদম শক্ত বললেও কম হবে, এটা ছিল লিটারেলি রবার্ট। অর্থাৎ এত শক্ত ছিল রবার্টের মতো, যা আমি আমার পুরো আমার হাতের পাঞ্জা শক্তি লাগিয়ে দিয়েও এটা ছিঁড়তে পারছিলাম না। ভাই, এই পরোটা আপনি যখন চাবাবেন, দুটা পরোটা যদি আল্লাহর রহমত আপনি চাবায় শেষ করেন, আপনার দুই চাপার ১২টা বাজে যাওয়ার কথা। তার উপর পরোটাটা ছিল না মোটেও গরম, অর্থাৎ আগে থেকে ভেজে রাখা পরোটা ছিল, যা ঠান্ডা ছিল প্লাস শক্ত ছিল। তাদের ভাজিটা দেখতে অতটা অ্যাপাটাইটিং না, যাকে দেখলে আপনি প্রথম দেখাতেই তার সাথে সম্পর্ক ভেঙে দিবেন। তবে রূপ রঙের কথা পাশে রেখে আমি এর প্রথম বাইট নিলাম এবং বাইট নিয়ে আমার কাছে মনে হলো এই ভাজিটা কি পোড়া তেলে তৈরি করা কিনা আমি জানি না, বা অনেক জিনিসপত্র ভাজা হওয়ার পর সেই তেলে তৈরি কিনা জানি না, বাট অমন একটা স্মেল আমি পাচ্ছিলাম। আমার কাছে খুব একটা টেস্টি এটা লাগেনি। মূল কথা হচ্ছে এটা আপনার খেয়ে এরকম আহামরি কোনো কিছু মনে হবে না যেটা আপনি ৩০ টাকা দিয়ে প্রতিনিয়ত সকালে নাস্তা খেতে চাইবেন। এবার আসি তাদের কাছ থেকে আমার নেওয়া এক বাটি ডালের। আমার লাইফে খাওয়া যদি কোনো বেস্বাদ খাবার থেকে থাকে, এই ডালটা হচ্ছে ওরকমই অন্যতম একটা বেস্বাদ ডাল। অর্থাৎ এই ডালটার মধ্যে আপনি লিটারালি স্বাদ খুঁজে পাবেন না। আমার কাছে পার্সোনালি আমার স্বাদ অনুযায়ী এই ডালটা আমার কাছে মনে হয়েছে বেস্বাদ। তো বেস্বাদ ডাল খাওয়ার পর আমি হালুয়া ট্রাই করলাম। তাদের হালুয়া ছিল সুজির হালুয়া, যা দলা পাকানো প্রায় অবস্থা ছিল, অর্থাৎ এই হালুয়াটা গরম ছিল না। এটা ভাই গরম তো দূরের কথা, এটা লিটারালি নর্মাল টেম্পারেচারও ছিল না, ঠান্ডা বরফের মতো প্রায় হয়ে গেছিল। আর এটা দিয়ে পরোটা চাবাইতে গিয়ে আহা আহা হা, আমার একদম আর কি কি বলবো, আমার জিমে বডি না গেলেও আমার দাঁতের জিম করাতে হবে যদি আপনি এই পরোটা দিয়ে সকালের নাস্তা করতে চান। অনেক সময় হয় কি, ওই সাথে যে শুকনো মরিচটা দেয় না, শুকনো মরিচটা দিয়ে ওই ১৫টা কুচি তরকারি বা সবজি দিয়ে ভরিয়ে খেলে হয়তো ওটা স্বাদ বেড়ে যায়। আমিও ঠিক ডালের সাথে তাই করার চেষ্টা করেছি, স্টিল বেশ। তো এই ছিল আমার দেশবন্ধু রেস্টুরেন্টে নাস্তা খাওয়ার অভিজ্ঞতা, যা মতিঝিলে খুবই ঐতিহ্যবাহী এবং হাইপড অথবা পুরনো যাই বলুন না কেন, যে কারণে যারাই বা খায় এখানে। আমি কখনো পার্সোনালি এখানে হয়তো আর যাব না। আমার পরিচিত যদি কেউ থাকে কখনো রিকমেন্ডও করবো না যে না আপনারা ইউটিউবের ভিডিও দেখে অথবা কারো ভিডিও দেখে এখানে গিয়ে খাবার খান। এবং যেহেতু আমার সাথে ঘটেছে আমি লুকাবো কেন, এটা খাবার পর আমার বাসায় এসে পেট খারাপও হয়ে গেছে। সো একটা ইতিহাস ঘেরা জায়গার এমন অবস্থা আসলে কষ্ট দেয়। তো এটাই ছিল পুরান ঢাকার দুই দোকানের সকালের নাস্তার তুলনা। একদিকে Lal Chan Sweetmeat এর ৪০ টাকার অসাধারণ নাস্তা, অন্যদিকে মতিঝিলের দেশবন্ধু রেস্টুরেন্টের নাম, খ্যাতি ও ইতিহাস থাকা সত্ত্বেও হতাশা। তাই অভিজ্ঞতার এই বিশাল পার্থক্যটাই আমি আপনাদের কাছে আজ তুলে ধরেছি। সো আপনারা কোথায় নাস্তা করেন আর এরপর আপনারা কোন দোকানে খাবারের তুলনা দেখতে চান, কাইন্ডলি একটু আমাকে কমেন্ট করে জানাবেন। সো আমি আজ চললাম, দেখা হবে পরের ভিডিওতে। যেখানেই খাবার সেখানেই উৎপাত।
দাদা দিম।
ওরে না, এই পোলাও ভাত বেশি খাইয়ে লাভ আছে, মাংস দেন, মাংস দেন।
বাজান, আগে প্লেটের গুলি শেষ করো।